Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো আজকে চলে আসছি হচ্ছে স্ট্রবেরি ছেঁড়ার জন্য। তো নিজের হাতে আর কি স্ট্রবেরি ছেঁড়ার মজাটাই আলাদা। আর আমার বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই এই স্ট্রবেরির ক্ষেতটা আর কি। তো এখানে আমি গত বছরও গিয়েছিলাম, তো এই বছরও আর কি আসছি। আর আপনাদের সাথে এখন মানে আর কি শেয়ার করব। দেখেন কত স্ট্রবেরি হয়েছে এখানে। তো আমরা এখানে সবাই মিলে একসাথে স্ট্রবেরি তুলতেছিলাম। আর এখানে ঝুড়িও দেওয়া হয়েছে, ছোট ছোট মানে ঝুড়ি দেওয়া হয়েছে বাস্কেটের মতো আর কি। আর এগুলো হচ্ছে কাগজের আর কি। আর এগুলার মধ্যেই হচ্ছে স্ট্রবেরি ছিঁড়ে তারপরে হচ্ছে আর কি নিয়ে যাব। তো এখানে ছোট্ট একটা মানে ঘরের মতো আছে, দোকানের মতো আর কি। তো ওইখান থেকেই হচ্ছে এই ইয়াগুলা দেওয়া হয়, মানে ঝুড়িগুলা দেওয়া হয়, যাতে করে আর কি স্ট্রবেরি ছিঁড়ে ওটার মধ্যে রাখতে পারি। আর এখানে কিন্তু মানে আপনি যত ইচ্ছা তত স্ট্রবেরি খেতে পারবেন। এই মানে আর কি ক্ষেতের মধ্যে বসেই স্ট্রবেরি খাওয়া যায়। আর তারপরে হচ্ছে খাওয়ার পরে আপনি যত খুশি তত ছিঁড়ে তারপর নিয়ে যেতে পারবেন, এই আর কি। তো আমরা এখানে আর কি ঘুরতেছিলাম আর ছেড়ে ছেড়ে এক একজনে খাইতেছিলাম আর নিতেছিলাম আর কি। দেখতেই পারতেছেন অনেক অনেক স্ট্রবেরি আছে আর অনেক বড় মানে বিশাল একটা মানে আর কি জমির মধ্যে এই স্ট্রবেরি চাষ করা হয়েছে। প্রতি বছরই এই স্ট্রবেরিগুলা হয়। আর এক বছর চাষ করে প্রায় 2-3 বছর এই স্ট্রবেরি গাছগুলা থেকেই মানে আর কি ফল তোলা হয়। স্ট্রবেরি গাছ আসলে বরফে মরে না, এগুলো বেঁচে থাকে, বরফের মধ্যেও বেঁচে থাকে। তো নেক্সট বছরেও এই গাছ থেকেই আবার ফল হবে। আর এই জন্যেই হচ্ছে এটা মানে আমার কাছে খুবই ভালো লাগে যে এই গাছগুলো মরে না, তো অনায়াসেই আপনি 2-3 বছর এক গাছ থেকেই ফল পাবেন। আমিও কিন্তু বাসায় গতবার লাগিয়েছিলাম স্ট্রবেরি, কিন্তু এই বছর লাগানো হয় নাই। কারণ হইতেছে এই বছর ওরকমভাবে আসলে সব কিছু করে উঠতে পারিনি, কারণ হইতেছে বাসা চেঞ্জ করছি, তো সব কিছু মিলে হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য আর ওরকমভাবে স্ট্রবেরিটা লাগানো হয় নাই। তো অনেক অনেক জিনিস এই বছর আমি লাগাইনি, কিন্তু গত বছর যা যা চাষ করেছিলাম তার থেকে অনেক কম এই বছর চাষ করছি। তবে যা করছি আলহামদুলিল্লাহ এখন আপনাদের সাথে শেয়ার করা হয় নাই যে কি কি আসলে আমি আমার বাসার যে বাগান আছে বা গার্ডেন আছে, বেলকনি আছে, তো ওইগুলা কি কি চাষ করছি। তো যাই হোক, বাসার কথা না হয় বাদই দিলাম। তো এখন দেখেন কত সুন্দর একদম লাল টকটকা আর টসটসা এই স্ট্রবেরিগুলা দেখতে। তো আমি এখানে মানে আর কি শেষমেশ বসেই পড়লাম আর কি। তো বসে বসে এখন হচ্ছে স্ট্রবেরিগুলা ছিঁড়বো।
তো দেখেন কত সুন্দর, মানে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল কিন্তু তারপরেও ভালো লাগতেছিল এত রোদের মধ্যেও, যে মানে আর কি এই যে একটা মজা, তো এটা একটা অন্যরকম, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এখানে আমার বাবাইটা দেখতেছে সব কিছু। আর আনাসও কিন্তু মানে আর কি দেখেন কি অবস্থা, সে আসলে গাছ গোছের মধ্যে দিয়ে একদম পাড়াইয়া পোড়াইয়া শেষ করে ফেলাইতেছে। আসলে ওই একটাও খায় নাই এরকমভাবে, মানে বাসায় যদি স্ট্রবেরি নিয়ে আসি তখন দেখা গেছে খাবে, কিন্তু এমনিতে যে নিয়ে গিয়েছি ওরে যে খেতে বসে যে খাবে, তো ওইটা একদমই না, তো পুরো একদম উল্টা। তো এখানে আমরা সবাই বসে বসে খাইতেছিলাম আর হচ্ছে ছিঁড়ে নিয়ে আসতেছিলাম। তো যাই হোক, এখানে আমি আনাসকে একটা স্ট্রবেরি খাওয়ানোর চেষ্টাও করছি, তো সে আসলে হাতে করে নিয়ে বসে রয়েছে। আর এখানে আনাসের বাবাও গিয়েছিল, তো আনাসের বাবার সাথেও আমরা মানে স্ট্রবেরি তুলতেছিলাম। তো সবাই যার যার মতো শেষে ছিঁড়তেছিল, খাইতেছিল। দেখেন এরকমভাবে গাছগুলা মানে যদি একটু মানে ইয়া করে দিই, সরাই, তাহলে হচ্ছে এই লাল লাল স্ট্রবেরিগুলা বের হয়ে আসে আর কি। তো একদম মনে হয় যে মানে মানে লুকায় লুকায় থাকে পাতার নিচে নিচে। আর যেগুলা নাকি একটু বাইরে বাইরে থাকে, রোদ লাগে, ওইগুলা হচ্ছে মানে পোকায়, যেমন আছে না মৌমাছি, তারপরে হচ্ছে অন্যান্য পোকায় এরকমভাবে খায় স্ট্রবেরিগুলা, তো এই জন্য আর কি ভালো থাকে না। আর যেগুলো একটু লুকায় লুকায় থাকে ওইগুলা হচ্ছে একদম ফ্রেশ আর ভালো থাকে। ওইদিকে যাও না, এদিকে আসো। দেখছো একটা ফুল গাছ আনাস, কত সুন্দর। এই জায়গায় দাঁড়াও পাপা, পাপা এই জায়গায় দাঁড়াও, পাপা এই জায়গায় দাঁড়াও, যারা এদিকে আসো, এই জায়গায় দাঁড়াও, এখানে দাঁড়াও।
তো এই তো স্ট্রবেরি তোলা শেষ। তো এখন হচ্ছে প্রায় আমাদের মানে স্ট্রবেরি তোলা শেষ হয়ে গিয়েছে। তো আমাদের সবার বাস্কেটগুলাই ভরে গেছে, তো এখন আর আটতেছিল না। তো এখন হচ্ছে টাকা পে করে তারপরে হচ্ছে আমরা এখন চলে আসছি গাড়িতে। তো আমি এগুলা নিয়েছি, তারপর হচ্ছে একটা ভাবি এটা নিয়েছে, তো এরকমভাবেই নিয়েছি। তো এই ছিল আজকের ব্লগ।